দেখছেন NEWS SATDEEN BANGLA, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত।
আজকে একটা জায়গার কথা বলবো, যেটা আরামবাগের খানাকুলে। সেখানে সাতসতীনের ছটা শিব মন্দির এখনও বর্তমান প্রায় 200-250 বছর আগেকার। এটা অবহেলায় নষ্ট হয়ে যাচ্ছে এই দর্শনীয় স্থান। এখানেও সরকারের কোনো মাথা ব্যথা নেই, গ্রামবাসীদের অভিযোগ বারবার বলা সত্ত্বেও এটার কোনো সংস্কার এখনও হয়নি। প্রতিবেদনটা শুনুন।
খানাকুলে সংস্কারের অভাবে ধ্বংসের মুখে সাতসতীন ঘাটের ছয় মন্দির। শতাব্দী প্রাচীন এই মন্দির প্রায় 250 বছর আগে নির্মাণ করা হয়েছিল। লোকমুখে প্রচলিত স্থানীয় কোটরার জমিদার নীলাম্বর বন্দ্যোপাধ্যায় তার সাত স্ত্রীর জন্য সাতটি শিব মন্দির নির্মাণ করেছিলেন। কানা দ্বারকেশ্বর খালের পাশে এখনও ছটি মন্দির টিকে রয়েছে। এই মন্দিরগুলো সংস্কারের দাবি উঠছে। বাংলার নিজস্ব স্থাপত্য রীতিতে আটচালা ধাঁচে এই মন্দিরগুলো নির্মাণ করা হয়েছিল। প্রতিটি মন্দিরের ভিতরে গৌরপীঠের সঙ্গে শিবলিঙ্গ ছিল। মন্দিরের দুপাশের দেওয়ালে সমান্তরালে একটি করে ছিদ্র ছিল। সেই ছিদ্র দিয়ে দেখলে প্রতিটি মন্দিরের শিবলিঙ্গের মাথা দেখা যেত। ছটি মন্দিরে এই নির্মাণ কৌশল এখনও বিস্ময়ের উদ্রেক করে। মন্দিরে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গগুলো আর নেই, চুরি হয়ে গেছে। শিবশক্তির প্রতীক ভগ্নস্থলের চিহ্ন শুধু পড়ে রয়েছে। ছটি মন্দির পাশাপাশি থাকলেও সপ্তম মন্দিরের সন্ধান পাওয়া যায় না। দুটি মন্দিরের গায়ে ফলকে নির্মাণকাল হিসাবে 1196 বঙ্গাব্দ লেখা রয়েছে। ইংরেজি সময়কাল যেটা 1779 খ্রিস্টাব্দ। লোকমুখে প্রচলিত নীলাম্বরবাবুর জমিদার বাড়ির পাশে প্রথম মন্দিরটি ছিল। কানা দ্বারকেশ্বর নদীর পাশে পরবর্তীতে একসঙ্গে ছটি শিব মন্দির নির্মাণ করা হয়। বর্তমানে শুকিয়ে যাওয়া খালে পরিণত হলেও তৎকালীন সময়ে কানা দ্বারকেশ্বরই পূর্ণ প্রবাহিনী নদী ছিল। British civil servant Lewis S.S. O মলির বেঙ্গল গেজেট গ্রন্থে উল্লেখ আছে 1670 খ্রিস্টাব্দের সময়কালে দ্বারকেশ্বর তৎকালীন জাহানাবাদের পূর্ব দিক দিয়ে খানাকুলের ভিতর দিয়ে রূপনারায়ণে মিশেছে। ঠিক 100 বছর পর 1776 খ্রিস্টাব্দে জাহানাবাদ কেন্দ্রিক নদীর মানচিত্রে দ্বারকেশ্বর আরামবাগের পশ্চিম বইছে দেখানো হয়। নদীর গতিপথ পাল্টে গেলেও পশ্চিম বাহিনী হয়ে যাওয়া দ্বারকেশ্বরের গুরুত্ব স্থানীয় মানুষের কাছে তখনও কমে যায়নি। সাতসতীনের ঘাট আজও তৎকালীন সময়ে ইতিহাস বহন করে চলেছে। রাজা রামমোহন রায়ের জন্মস্থান রাধানগর থেকে মাইলখানেক দূরে কোটরা গ্রামে সাতসতীনের শিব মন্দির অবস্থিত। সংস্কারের অভাবে মন্দিরগুলো ভগ্নপ্রায়। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।